মেয়েদের সবচেয়ে নরম জিনিস কোনটা বলো?
হুম হ্যাঁ, মেয়েদের সবথেকে নরম জিনিস কোনটা? মান সম্মান প্লাস্টিক।
নরম জিনিস, নরম। হুম, বলো বলো।
নরম জিনিস কোনটা
হ্যাঁ,
সেটা বলার মতো না।
তুমি মেয়ে,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ জানি।
তুমি জানো তো, বলো
আমি কেন, সবাই জানে।
মেয়েদের সবচেয়ে নরম জিনিস কোনটা? একদম ছোট্ট ধাঁধা এটা।
মেয়েদের সব থেকে নরম জিনিস কোনটা?
হ্যাঁ,
কোনটা নরম জিনিস?
একদম ছোট্ট ধাঁধা। মেয়েদের সবচেয়ে নরম জিনিস কোনটা বলো?
এরকম কোশ্চেন করো না,
আরে ছোট্ট ধাঁধা একদম, বলো।
ছোট্ট হোক যাই হোক, তুমি এরকম ধাঁধা করো না,
এটা আমি আমি খারাপ ধাঁধা করছি তোমার সঙ্গে?
ভালো ধাঁধা করো না, বাজে বাজে ধাঁধা করতেছো কেন?
তুমি আমার সঙ্গে ঝগড়া করতে চাও?
ঝগড়া না,
আমি আমার ধাঁধাগুলো খারাপ ছিল এর আগের ধাঁধাগুলো?
আগে ধাঁধাগুলো খারাপ ছিল না, কিন্তু এটা খারাপ।
এটা খারাপ না, আজকে এটাও খারাপ না, একদম ভালো ধাঁধা। বলো, মেয়েদের সবচেয়ে নরম জিনিস কোনটা? তোমাকে কেন জিজ্ঞাসা করলাম এটা জানো?
কেন কেন?
হুম, তোমার আছে এই জন্য তোমাকে জিজ্ঞাসা করলাম। তোমরা মেয়ে, তোমরা তোমরা মেয়ে মানুষ না, এই জন্য তোমরা এটা জানো।
আমার
বলো।
আমার আছে বলতে সবারই তো আছে না।
হ্যাঁ হ্যাঁ, সবারই আছে, প্রত্যেকটা মেয়েরই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা মেয়েরই আছে।
হুম,
মেয়েদের, আমার ধাঁধাটা হচ্ছে মেয়েদের সবচেয়ে নরম জিনিস কোনটা? প্রত্যেকটা মেয়েরই আছে।
প্রত্যেকটা মেয়েরই আছে, প্রত্যেকটা মেয়েরই তো থাকবে।
হুম, বলো বলো বলো,
আর একবার বলো তো,
মেয়েদের সবচেয়ে নরম জিনিস কোনটা?
মেয়েদের সব থেকে নরম জিনিস কোনটা?
হুম,
কোনটা নরম জিনিস?
শুধু হাসো তাহলে হবে? ধাঁধার উত্তর দাও।
নরম জিনিস কোনটা? নরম জিনিস সবাই জানে, মেয়েদের সব থেকে নরম জিনিস কোনটা? ছি ছি ছি,
তুমি তুমি কি ভাবতেছো বলো তো?
কি ভাবতেছি?
হ্যাঁ, যার কারণে এত হাসছো।
যেটা অ্যান্সার হবে আমি সেটাই ভাবতেছি।
শুনি আগে অ্যান্সারটা বলো তাহলে।
আমি অ্যান্সার বলতে পারি তো, আমি অ্যান্সার কিন্তু বলবো না, খারাপ খারাপ অ্যান্সার আমি করবো না, পরিষ্কার লাগবে।
হ্যাঁ, বলো বলো। তাহলে তাহলে তোমাকে পুরস্কারটা লাগবে না? হ্যাঁ, পুরস্কার লাগবে, আবার অ্যান্সারও বলবে না। বলো অ্যান্সার বলো, পুরস্কার নিয়ে যাও।
ওই জন্য তো বলতেছি যে ভালো ধাঁধা করো, তাহলে আমি অ্যান্সার দেবো, পুরস্কারও নিবো।
অ্যান্সার অ্যান্সার বলো, পুরস্কার নিয়ে যাও।
এখন
তোমার জন্য পুরস্কার একদম রেডি, দেখো এখানে। বলো, মেয়েদের সবচেয়ে নরম জিনিস কোনটা?
মেয়েদের মেয়েদের সবচেয়ে নরম জিনিস কোনটা?
হুম,
কোনটা বলো? আচ্ছা আগে বলো, ধাঁধাটা কি নেগেটিভ?
আমি কোনোদিন নেগেটিভ ধাঁধা তোমাকে করছি?
না করো নাই, কিন্তু আজকেটা হতে তো পারে না।
তাহলে না, তাহলে তুমি এই কথাটা বললে কেন?
তাহলে পজিটিভ নিশ্চয়ই ধরে নেবো, পজিটিভ, ঠিক আছে।
নিশ্চয়ই পজিটিভ, পজিটিভ। বলো, নরম জিনিস কোনটা?
মেয়েদের সব থেকে মেয়েদের সব থেকে নরম জিনিস, নরম জিনিস গাল।
গাল।
হুম,
গাল নরম জিনিস?
তাহলে হবে না।
হবে না এটা।
হাত হাত
না, হাত, হাতও হবে না। হাত নরম জিনিস কেমন করে হয়
মেয়েদের সব দেখেছি। হ্যাঁ, মেয়েদের সব থেকে নরম জিনিস কি?
বলো?
হ্যাঁ, মেয়েদের সব থেকে নরম জিনিস কি হতে পারে? মন।
মন, মেয়েদের মন, মেয়েদের মন, একদম এক্স্যাক্টলি রাইট।
হ্যাঁ, মেয়েদের মন, ঠিক, একদম রাইট।